তৃপ্তিকর একটা রান্না নিয়ে তোমাদের সামনে আজকে হাজির। এই চচ্চড়িটা তোমরা যদি একবার না খাও পস্তাতেই হবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর করে চচ্চড়ি করা যায় সেটা না দেখলে বুঝতে পারবে না। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা রেসিপি। আজকে করব চচ্চড়ি রেসিপি। ঠান্ডার দিনে এই ফুলকপির ডগাগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায়, মানে ফুলকপির যে ডগাগুলো থাকে একদম কচি কচি থাকে, তার সঙ্গে খেতেও ভালো লাগে। এখন চচ্চড়ি সবজিগুলো কিভাবে কেটেছি দেখতেই পেলে। আর এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমেই কিন্তু আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো বেগুনগুলো দিয়ে দিলাম, এইভাবে কেটে নিয়েছি। আর যে ফুলকপির যে ডাটাগুলো আছে সেগুলো কিন্তু আমরা ফেলেই দিই সচরাচর। সেই ডাটাগুলো না ফেলে দিয়ে এইভাবে যদি চচ্চড়ি বানানো যায়, সত্যি বাড়ির সবাই বলতেই হবে কি বানিয়েছো আজকে, পুরো তৃপ্তি করে খেলাম। তাহলে চলো ওখানে বেগুনটা ভাজা হতে থাক। আর এখানে আমি সর্ষে আর নিয়েছি পোস্ত দানা, সমান সমান করে নিয়ে নিয়েছি। সেটাকে এখন শুকনো খোলাতে আমি গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে পেস্ট করে নেব, তাহলে দেখবে পেস্টটা কিন্তু সুন্দর হয়। তো দেখো এখানে আমি বেগুনটাকে নামিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে। বেগুনটা আমি এরকম করে ভেজেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেজপাতা, সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। তারপর এই যে আলুগুলোকে আমি এভাবে কেটে রেখেছি। আর আমি কিন্তু একদম পাতলা পাতলা করে কাটিনি, একটু মোটা করে কেটেছি, দেখতেই পাচ্ছ। কারণ এই চচ্চড়িটা সবজিগুলো এইভাবে কাটলেই কিন্তু খেতে ভালো লাগবে। আলুটা দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আমি আলুটাকে ভেজে নেব গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে। তো আলুটাকে ভাজা হওয়ার পরেই কিন্তু যে কপির যে ডাটাগুলো আছে, ফুলকপির ডাটাগুলো, সেগুলোকে দেবো। ফুলকপির ডাটা তো আমরা ফেলে দেই, সেইগুলো যদি ফেলে না দিয়ে যদি এইভাবে চচ্চড়ি বানানো যায় কতটাই যে স্বাদ লাগে খেতে। আর এখন তো ফুলকপির দাম প্রচুর। যাই হোক চলো এখানে এই যে দেখো এখন কিন্তু দিয়ে দিলাম ডাটাগুলোকে। ফুলকপির ডাটাগুলো সুন্দর উপর থেকে ছালগুলোকে ফেলে দিয়ে তারপরে কিন্তু ভিতরটা নিয়েছি আমি। তো দিয়ে দিলাম আলুটা আধা ভাজা হওয়ার পর আমি ফুলকপির ডাটাগুলোকে দিয়ে দিলাম। এখন দেখো এই দুটোটাই কিন্তু একসঙ্গে আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে থাকবে, নাহলে নিচ থেকে পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। আর এখানে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো আবারও, কারণ ফুলকপির ডাটাগুলো দিয়েছি সেই জন্য। দেখবে গ্যাসের আঁচটা যদি একটু কম করে রান্না করা যায় সেই রান্নাটা স্বাদটাই অন্যরকম হয়। তো চলো এখানে ভাজা হতে থাক। দেখো কথা বলতে বলতে ভাজা হয়েও গেছে, হালকা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা যে যতটুকু ঝাল খাও সেই আন্দাজে দেবে। আমি একটু বেশি ঝাল পছন্দ করি, আর এই চচ্চড়িতে একটু ঝাল ঝুল হলেই কিন্তু খেতে ভালো লাগবে, একদম মুখরোচক একটা চচ্চড়ি বলতে পারো। যাই হোক এখানে লঙ্কাটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যে আমি জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম সর্ষে দানা আর হচ্ছে গিয়ে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এই যে মিক্সিং জারটার মধ্যে লেগে আছে সেটার মধ্যে আমি কিন্তু দুধ ঢেলে দিলাম।
এই দুধ দিয়েই কিন্তু আজকে এই চচ্চড়িটা দিয়ে দিলাম। আবার একটু লাগবে কারণ একটু কম হয়েছে মিক্সিং জারে, আবার একটু দুধ নিয়ে দিয়ে দিলাম। আর মিক্সিং জারের মধ্যে লেগেছিলো সেটাও মশলাটা চলে আসলো এই চচ্চড়ির মধ্যে। যাই হোক, দেওয়ার পরে একটুখানি এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু হালকা চিনি না দিলে এটাতে ভালো লাগবে না। দেওয়ার পর এখন গ্যাস আঁচটা একদম কম করে দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, যে ডাটাগুলো আর আলুগুলো আছে সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তোমরা যদি চাও যে অনেকেই হয়তো ফুলকপির ডাটা পছন্দ করে না, তারা কিন্তু এটা স্কিপ করেও বানিয়ে নিতে পারো শুধু বেগুন আলু দিয়ে, সেটাও কিন্তু ভালো লাগবে। যাই হোক, এখানে ভাজা বেগুনগুলোকে আমি দিয়ে দিলাম। আর ফুলকপির ডাটা দিয়ে বানালে ওটা অন্যরকমই স্বাদ হয়। আর হচ্ছে গিয়ে বেগুনগুলোকে দিয়ে দিলাম, ভাজা বেগুনগুলোকে দেওয়ার পর এখন নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম করে এই চচ্চড়িটা রান্নাটা করছি এখন। তো অনেকটা কিন্তু মানে দুধটা দেওয়ার পর ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছিলো, তারপরে কিন্তু বেগুনটা দিয়েছি। মানে হালকা যখন দুধটা থাকবে, মানে ঝোলটা হালকা হালকা থাকবে, তখনই কিন্তু দিয়েছি বেগুনটা। তারপর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে দিয়ে দিলাম আমি এক চামচ ঘি। ঘি দেওয়ার পর এখন আমি আবার নাড়াচাড়া করে নেব। আর এই চচ্চড়িটা বন্ধুরা সত্যি বলছি, গরম ভাতে যদি তোমরা একটু মেখে খেয়ে দেখো তারপরে বুঝতে পারবে যে এটার স্বাদটা কতটুকু। এতটাই ভালো লাগে খেতে, মুখের স্বাদটা একদমই চেঞ্জ হয়ে যায়, অন্যরকম একদম খাবার। মাছ মাংস তো সবসময় আমরা খেয়েই থাকি, এই চচ্চড়িটা যদি একবার খেয়ে দেখো গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, একদম বলতেই হবে তৃপ্তি করে খেলাম, এই শব্দটা মুখ দিয়ে বেরিয়েই আসবে এই চচ্চড়িটা খাওয়ার পর। দিয়ে দিলাম লাস্টে ধনেপাতা কুচি। এখন ঠান্ডার দিনে তো সবজি খেতে মজা, বেগুনগুলোও সুন্দর পাওয়া যায়, তারপর ধনেপাতা কুচিও তো দিয়ে দিলাম সুন্দর করে ধনেপাতা কুচি। এখন নাড়াচাড়া করে পুরোটা একসঙ্গে করে নামিয়ে নেব। এই যে আমার ফেলে দেওয়া জিনিস দিয়ে চচ্চড়ি, সত্যি বন্ধুরা বলছি একবার বাড়িতে যদি না খেয়ে থাকো এভাবে একবার ট্রাই করে দেখো। আমার এই চচ্চড়িটা বুনুর কাছে শেখা, আমার বোনের কাছে, তো সেই জন্যে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি share করে দেই। এই চচ্চড়িটা একবার খেলে বুঝতে পারবে এটার কতটা স্বাদ। দেখো নাড়তে নাড়তে কিন্তু ঝোলটা কিন্তু সুন্দর শুকিয়ে এসছে, মাখো মাখো একটা ভাব হবে চচ্চড়িটার মধ্যে, দেখতেই পাচ্ছ। তো এখন হয়ে গেছে, আমি এখন সমস্তটাকে নামিয়ে নেব। আর এটা যে লঙ্কাগুলো আছে না, ভাতের সঙ্গে ডলে মেখে খেতে যে কি ভালো লাগে গরম ভাতে, দারুণ লাগে। আর তোমরা যদি চাও ডালের সঙ্গে ভাত মেখে তারপরে এটা দিয়ে লাগিয়েও কিন্তু খেতে পারো, দারুণ লাগবে খেতে। আর একবার কিন্তু আমার কথা রেখে গরম ভাতে এই চচ্চড়িটা দিয়ে ভাত মেখে খেয়ে দেখো, অসাধারণ লাগে, অসাধারণ, মানে বললেও কম হবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও পছন্দ হয়েছে আজকের এই সিম্পল রেসিপিটা। এই সিম্পল সিম্পল রান্নাগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটাকে যদি আমার subscribe করা না থাকে প্লিজ চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি সবাইকে। আর একটা করে প্লিজ যাওয়ার আগে সবাই একটা করে like করে দিও, আর কেমন হয়েছে দেখতে কমেন্ট করে অবশ্যই জানিও। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like করে দিও। facebook পেজটা follow না করা থাকলে follow করে আমার পাশে থেকো। এখনকার মতো টাটা।